কেন আদিশক্তি মহামায়া এই দশটি রূপে নিজেকে প্রকাশ করেছিলেন? নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। তন্ত্রমতে দশমহাবিদ্যায় আদিশক্তি মহামায়ার দশটি রূপের বর্ণনা আমরা পাই। জানেন কি কেন আদিশক্তি মহামায়া এই দশটি রূপে নিজেকে প্রকাশ করেছিলেন? তাহলে জেনে নিই পুরাণের এক ঘটনা। দেবী সতী তখন পিতার অমতে বিবাহ করে কৈলাসে সংসার ধর্ম পালন করছেন। একদা খবর আসে দক্ষের আলয়ে, অর্থাৎ সতীর পিতৃ আলয়ে শেষবারের মতো যজ্ঞ হতে চলেছে, দক্ষ যজ্ঞ। এবং সেথায় সতী উপস্থিত থাকার জন্য বা যাওয়ার জন্য মহাদেবের কাছে অনুমতি চাইতে গেলে মহাদেব বারণ করে দেন, বলেন সেখানে যাওয়া তোমার পক্ষে সম্ভব নয়, সেখানে গেলে তোমার বিপদ হতে পারে, আমি এমনটাই আন্দাজ করতে পারছি। আদিশক্তি দেবী সতী অভিমান করে মহাদেবকে বলেন, সেটা আমার পিতৃগৃহ, ছোটবেলার থেকে সেখানেই আমি বেড়ে উঠেছি, আর আপনি কিনা বলছেন সেথায় গেলে আমার বিপদ হতে পারে। এই বলে দেবী ক্রোধিত হন এবং দেবাদিদেব মহাদেবের সম্মুখে সর্বপ্রথম কালী রূপ ধারণ করেন। কি ভীষণ ভয়ানক সেই রূপ! দেবী চতুর্ভুজা, চুলগুলি আলুলায়িত, কাটা হস্ত এবং কাটা মুন্ডের সাজে সজ্জিত। এই রূপ দেখে দেবাদিদেব মহাদেবও স্তব্ধ হয়ে গিয়েছিলেন এবং তিনি যখন সেই রূপ দর্শন করে অন্যদিকে যাবেন বলে মনে করছিলেন, তখন আরও বাকি নয় দিক থেকে আরও নয়টি রূপে দেবী নিজেকে প্রকাশ করেছিলেন এবং নয়টি এবং একটি রূপ সব মিলিয়ে হলো দেবীর দশমহাবিদ্যার দশটি রূপ। আর এই দশটি রূপের নাম হলো কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা। দেবাদিদেব যখন সেই রূপের তেজ সহ্য করতে না পেরে অন্য আরও একটি দিকে ধাবিত হলেন, তখন সেথায় পথ আটকে দাঁড়িয়েছিলেন দেবী তারা, যিনি উগ্রতারা রূপে বিরাজমান। এবং দেবীর এই দশমহাবিদ্যার রূপগুলি দেখে স্বয়ং দেবাদিদেব মহাদেবও হাত জোড় করে নিয়েছিলেন আদিশক্তি মহামায়ার এই রূপের প্রভাবে। দেবীর এই দশমহাবিদ্যার দশটি রূপের এতটাই প্রভাব ছিল, এতটাই তেজ ছিল, সেই কারণে দেবাদিদেব মহাদেব হাত জোড় করে দেবীর উদ্দেশ্যে প্রণাম জানিয়েছিলেন। সব জায়গাতেই স্ত্রী যখন রেগে যান তখন সেথায় স্বামী নিতান্তই অবলা হয়ে পড়েন।
সেটা পৃথিবীলোক হোক বা স্বর্গলোক। সর্বপ্রথম দেবী কালী, কালীর রূপ থেকে ভীষণ রকমের তেজ রশ্মি চতুর্দিকে ছড়িয়ে পড়ছিল, আর এই কালোর মাঝেই আলোকে খুঁজে নেওয়াই হলো মা কালীর কালো রূপের বর্ণনা, কালো রঙের মাহাত্ম্য। দেবী চণ্ড এবং মুণ্ড নামক অসুরকে বধ করেছিলেন বলে তাহার নাম হয়েছিল চামুণ্ডা। এছাড়াও দেবী রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ নামক অসুরদেরকেও বধ করেছিলেন। দেবী আদিশক্তি মহামায়া দেবী দুর্গা যখন মহিষাসুরের সাথে যুদ্ধ করতে করতে যখন দেবী মহিষাসুরকে বধ করলেন, তারপর তার প্রতিশোধ নেওয়ার জন্য রক্তবীজ স্বর্গলোক আক্রমণ করেন এবং সেথায় দেবী তখন কালী রূপ ধারণ করেন, রক্তবীজকে সংহার করেন। রক্তবীজ বরপ্রাপ্ত হয়েছিল, তার এক ফোঁটা রক্ত যদি মাটিতে পড়ে সেখান থেকে অসংখ্য অসুরের সৃষ্টি হবে। এই কারণে দেবী যতবারই তার শিরোচ্ছেদ করছিলেন, সেই রক্তের ফোঁটা মাটিতে পড়ে ততবারই সেখান থেকে আরও অসুরের জন্ম হচ্ছিল। এই কারণে দেবী শেষবারের মতো তার শিরোচ্ছেদ করলেন এবং সেই রক্ত নিজে পান করলেন, নিজের জিহ্বাতে ধারণ করলেন এবং দেবীর চর শেয়াল বাকি রক্ত নিজে পান করল। দেবী কালিকা যখন ভীষণ তেজে তার এক একটা চরণ ফেলছিলেন, সেখান থেকে তীব্র ভয়াবহ আগুন নিক্ষেপ হচ্ছিল। দেবতাগণ মনে করলেন, এই তীব্রতা যদি এখনই রোধ করা না যায় বা থামানো না যায়, দেবীকে যদি শান্ত করা না যায়, তাহলে সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারে। সেই সময় কোনো দেবতার পক্ষে সম্ভব ছিল না যে মা কালীর ক্রোধকে শান্ত করবেন, একমাত্র দেবাদিদেব মহাদেব বিনা। তখন সকলে দেবাদিদেব মহাদেবকে বললেন, হে মহাদেব, আপনিই পারেন দেবী কালীর রোষ শান্ত করতে, আপনি কিছু একটা করুন। তখন দেবাদিদেব মহাদেব দেবী কালীর চলার পথের সম্মুখে শবের মতন শুয়ে পড়লেন এবং দেবী কালী ভুলবশত তার বাম পা দেবাদিদেবের বুকে রাখলেন এবং তিনি একটু আশ্চর্য হয়ে গেলেন যে আমি কিসের ওপরে পা রাখলাম। নিচে তাকিয়ে দেখলেন স্বামীর বুকের ওপর পা রেখে ফেলেছেন। লজ্জায় জিভ কাটলেন তিনি এবং তিনি যখন দেখলেন স্বামীর বুকে পা রেখেছেন, সেই সময় সেই লজ্জায় চোখ দিয়ে অশ্রুধারা নেমে এসেছিল স্বয়ং মহাকালীর। দেবাদিদেব হলেন স্বয়ং মহাকাল এবং মহাকালের বিপরীত অর্থাৎ মহাকালী। কালকে নিয়ন্ত্রণ করছেন মহাকাল, আর মহাকালকে নিয়ন্ত্রণ করেন দেবী মহাকালী। মহাকাল যদি মৃত্যু বা ধ্বংস হয়, তাহলে মহাকালী হলেন আদিশক্তি, সৃষ্টি, জননী, প্রকৃতি এবং বসুন্ধরা। এই রূপের কিন্তু অনেক মাহাত্ম্য। অর্থাৎ যিনি স্বয়ং মহাকাল, তিনি কিন্তু দেবীর চরণের নিচে শায়িত আছেন শবের ন্যায়। আর দেবীকে উগ্র রূপ ধারণ করতে দেখা গেছে। দেবীর চতুর্ভুজা, এক হাতে দেবীর রয়েছে সদ্যচ্ছিন্ন শির বা কাটা মুন্ড, এক হাতে রয়েছে খড়গ, এক হাতে অভয় মুদ্রা এবং বড় মুদ্রা। আবার কোনো কোনো কালিকার ক্ষেত্রে দেখা যায় আর এক হাতে রয়েছে রক্তের বাটি। ভিন্ন ভিন্ন ক্ষেত্রে দেবী ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হয়েছিলেন। এইভাবেই দশমহাবিদ্যার প্রথম রূপ দেবী কালীকে দেবাদিদেব মহাদেব শান্ত করেছিলেন। দেবীর দ্বিতীয় রূপ হচ্ছেন তারা, যিনি উগ্র তারা রূপে বিরাজ করছেন এখনও তারাপীঠে। সেথায় সতীর নয়ন তারা পতিত হয়ে শ্বেত শিমুল বৃক্ষমূলে শিলাতে উগ্র তারারূপে তারাশিলাতে বিরাজ করছিলেন। স্বপ্নাদেশে বশিষ্ঠ মুনি সর্বপ্রথম তারাশিলা উদ্ধার করেন। আর এই তারারূপের কিন্তু অনেক মাহাত্ম্য। দশমহাবিদ্যার দ্বিতীয় রূপ হলেন দেবী তারা। যখন সমুদ্র মন্থনকালে দেবাদিদেব সেই কালকূট নামক হলাহল পান করেছিলেন, তখন সেই হলাহলের প্রভাবে দেবাদিদেবের সর্ব অঙ্গ ধীরে ধীরে নীল হতে থাকে। তখন আদিশক্তি মহামায়া তারারূপ আবার ধারণ করেছিলেন। ধারণ করে দেবাদিদেব মহাদেবকে সন্তান স্নেহে কোলে নিয়ে স্তনদুগ্ধ পান করিয়ে সেই কালকূট বিষ দেবাদিদেবের কণ্ঠেই রোধ করে দিয়েছিলেন, যাতে এই বিষের প্রভাব সম্পূর্ণ শরীরে না ছড়িয়ে পড়ে। কারণ তিনি তো মহামৃত্যুঞ্জয়, অর্থাৎ মহামৃত্যুঞ্জয়কেও দেবী নিজের শক্তিতে রক্ষা করেছিলেন। আর এই কারণেই মনে করা হয় স্বামীর পরিপূরক শক্তি হলেন তার স্ত্রী। আর এই কারণেই তারারূপের মাহাত্ম্য অনেক। তিনি স্নেহময়ী মায়ের মতন ভূমিকা সেদিন পালন করেছিলেন। দশমহাবিদ্যার সর্বপ্রথম দুই রূপের ব্যাখ্যা সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। আবার পরবর্তী দিনে এই দশমহাবিদ্যার বাকি রূপগুলির ব্যাখ্যাও আপনাদের সামনে তুলে ধরব ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা তারা।